যার একটি মাত্র গরু শেষ সম্বল, এটুকুই যদি চলে যায় তাহলে আর বাকি আর থাকে কি? হ্যাঁ, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে একটি কীটনাশক বিষক্রিয়াজনিত আক্রান্ত একটি গরুর চিকিৎসা চলছে। হ্যাঁ, আমি চিকিৎসাটি দিচ্ছি উপজেলা ভেটেরিনারি সার্জন ওনার পরামর্শক্রমে এবং ওনার নির্দেশক্রমে। আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। আজকের যে বিষয় সেটা হচ্ছে আমাদের যে ফসলাদি খেতে আমরা যে যে ধরনের আমরা কীটনাশক দিয়ে থাকি, এখন আমাদের বর্তমানে এক ধরনের ফসলি খেতে যে ঘাস হয়, ঘাস মারার জন্য আমরা যে বিষ দিয়ে থাকি, এই বিষ অনেকেই জানে না। আমরা কোনো ধরনের সতর্ক বার্তা দিই না, না দেওয়ার কারণে আজকের এই গরুটি দুর্ঘটনায় কবলে পড়েছিল। যেরকম এই খামারি আঙ্কেল, ওনার পাশের বাড়িতে ওনার একটি কলা ক্ষেত আছে, সেখানে কলা ক্ষেতে এই কীটনাশক দিয়েছিল, ঘাস মরার বিষ নামে পরিচিত এট্রোনিল, অ্যালপানিন সালফেট বা হাইক্লোরাইড বিভিন্ন ধরনের বিষ আমাদের এখানে দিয়ে থাকে, আপনাদের এদিকেও দিয়ে থাকে। তো ওনারা কখনোই বলে না যে এক্ষেত্রে বিষ দিয়েছিল। তো উনি ঘাস কেটে এনে এই গরুটাকে যখন এই বিষযুক্ত খাবার খাওয়ালো, তারপর থেকেই ব্যতিক্রম প্রভাব দেখা দিল। গরুর তাপমাত্রা ধীরে ধীরে কমে প্রায় আটানব্বই চলে আসছিল, মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল, গরু দুর্বল হয়ে গেছিলো, লেগ ব্যাক করছিল। এমত অবস্থা আমাকে ফোন দেয়, আমি আমার উপজেলা ভেটেরিনারি সার্জনের পরামর্শক্রমে চিকিৎসা দিয়ে থাকি। ইনশাল্লাহ পাঁচ দিন পর খুব সুন্দর আজকে গরুটি খুব সুন্দর চলাফেরা করতেছে, হাঁটতেছে এবং খাবার খাচ্ছে। দেখেন ওনার কি প্রতিক্রিয়া, যে আন্টি আছে এবং আঙ্কেল আছে, ওনার শেষ সম্বল এটুকু শুনে শুনি আমরা বাকিটুকু আন্টির কাছ থেকে। কি সমস্যা হয়েছিল বলেন তো?
আমার গরুর সমস্যা হয়েছিল, মানে আমি ঘাস কাটা গেছিলাম, ঘাসের মধ্যে যে বীজ দিছে আমি জানি না, অজানা সত্ত্বে আমি গরু রান্না খাওয়াই দিছি।
হুম,
তারপরে গরু আমার জিমাইছে, মুখ খোলাই রয়েছে, এবার অসুস্থ হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ।
এখন আপনার গরুর কি কন্ডিশন?
এখন আল্লাহ দিলে মোটা আপনার চিকিৎসাটা মোটামুটি বালাই আছে।
সুস্থ আছে না?
হ্যাঁ, সুস্থ আছে।
মূলত হলো বিষ খাওয়া, বিষ দেওয়া ঘাস খাওয়া ছিল।
হ্যাঁ, বীজ দেওয়া ঘাস খাওয়াইছি।
কয়দিন লাগলো আপনার গরু এই অবস্থায় আসতে?
আমার গরু আসল কাজ ছয় দিন, পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ, পাঁচ দিন।
পাঁচ দিন হলো, আর মোটামুটি সে আলহামদুলিল্লাহ ভালো আজকে থেকে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আজকে তো ভালো।